এ বন্ধু, আইটেম কি কি?
এ তুই তো রোজাই রাখিস না, আবার আগে আইটেম খুঁজোস।
রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
আরে কি রে বন্ধু, টুপি পাঞ্জাবি পরে কই যাস? দাওয়াত টাওয়াত আছে নাকি?
আরে ছাতা পড়া কি কস, আমার দেখলে কি খাই খাই লোক মনে হয়? আমি আইছিলাম এই রোজা মাসে মাসকে দাওয়াত দেওয়ার জন্য। অনেকজনের রোজা আছে, অনেকজনের নাই, যারা নাই আমি তাদেরকে বলার জন্য আইছি।
এই শয়তানে আবার ভালো হইলো কেমনে? যাই হোক, আল্লাহ মনে হয় হেদায়েত দান করছে।
আমি তো রোজা রাখি, তা তুই কয়টা রোজা রাখস?
ছাতা পড়া, আমি রোজা রাখি রে, তোর কইছি এটা? আমার তো হিসাব করলে গোরান পঁচিশটা রোজা হয়ে যায়। আচ্ছা আম্মা একটু কইছিল দুপুরবেলা একটু খাইয়া লইবি, আবার সন্ধ্যার দিকে আমার লগে একটু ইফতারি খেলেই রোজা এমনি হয়ে যাইব।
তুই কোনোদিন ষাটটা রোজার দাওয়াত দিবি না, তিরিশটা রোজার দাওয়াত দিবি, নাইলে তো সর্বনাশ হয়ে যাইবো।
এই তুই আমার থেকে বেশি জানিস, সারাদিন রোজা রাখবি, দুপুরবেলা কিছু খাবি না। ভন্ড ভন্ড রোজা টোজা রাখে না।
বাড়ি ঘর গেলে একবারে পৌঁছে গেছি, রোজা মাঝে শান্তিও নাই। বন্ধু গুলো এখন থেকে কল করে ইফতারি করে দিবি।
শ্যাম কই রে, রোজা রাখছস?
হ্যাঁ আমি তো রোজা রাখছি, তুই রাখছস?
এই তো রোজা রাখার মতনই, সারাদিন না খেয়েছিলাম, এই এগারোটার দিকে অল্প একটু নাস্তা খাইছি, খেয়ে রয়েছি গা।
আরে সর্বনাশ, তুই এগারোটা পর্যন্ত রোজা রাখিস, এটা কোন ধরনের রোজা?
না না বন্ধু, আমি কালকে থেকে রোজা থাকবো, তুইও রোজা রাখিস, ভাঙা ভাঙি করিস না আবার।
রোজা থাকিস, রোজা থাকলে তোর ইফতারির দাওয়াত থাকলো আজকে।
তাহলে আমার দাওয়াতটা থাকলো। আচ্ছা থাকিস। এই বন্ধু, আইটেম কি কি?
এ তুই তো রোজাই রাখিস না, আবার আগে আইটেম খুঁজোস।
তাহলে আমি যাই গা।
এত বড় চ্যাংড়া নিজে রোজা থ না, মানুষের দাগ দিয়ে বেড়ায়, খালি খাবার ধান্দা।
কতগুলা ফাউল পোলা পান, রোজা রাখে না, তাহলে খাওয়ার জন্য ঘোরাঘুরি করে। দেখো চাচা বাড়িতে আছে না নাই? চাচা চাঙ্গাই নিয়ে এটা কি করেছেন? রোজা টোজা আছেন না নাই? চাচা খালি পাঞ্জাবি পরলে ঘুরলে হবে না, একটু রোজা রাখেন, নামাজ কালাম পড়ে।
ভাতিজা, আমি তো রোজা আছি, তুই রোজা আছিস?
চাচা আপনি রোজা রাখি একা ইফতারি খেলে হবে না, আমি একটা ভাতিজা, একটু আমার প্রতিও খেয়াল রাখেন।
আচ্ছা ভাতিজা, তুই যদি রোজা রাখিস আমি তোর পেট ভরে খাওয়াবো।
না চাচা, আমি কালকে থেকে রোজা থাকবো, আপনি একটু দাওয়াত দিয়ে আমারে ভালো মন্দ খাওয়াইয়েন। কথা বলেন ঠিক কিনা? চাচা ভন্ডামি বাদ দেন, রোজা রাখেন, নামাজ কালাম পড়েন, থাকেন, আমি যাই গা।
কালকে তো বন্ধু কইছিলাম রোজা থাকলে দাওয়াত দিতে যাবো, সে মনে হয় রোজা আছে, যাই দেখে। আরে চাচা এঠে বসিয়েছেন, তোমার ভাতিজা শরীফুক দেখছেন?
হ্যাঁ ভাতিজা, শরীফ কেন?
আরে আজ রোজা থাকির কথা, আমি দাওয়াত দিন আজকে, খোঁজ হয় নাই তো।
ওই ওয়ারে কথা কইছি।
কেন?
ওই দেখ করবা দোকানে যে কিছু খাইছি, ওই যে বাটপার, ওই রোজা থাকাইয়া লো। হ্যাঁ, তুই ওকে দাওয়াত দিবার গেছিস যে দেখনি, যা যা যা।
আচ্ছা আচ্ছা, চলো তো চলো তো দেখি কোন দোকানে খাই। চাইছো।
আচ্ছা চলো দেখি আসি।
আইছো আইছো।
এই যে এই যে ভাতিজা খাইতেছে দেখ।
কি রে?
কই আমি কিছু খাইনি তো, তুই আমারে কর।